বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, ন্যায়ের পথের নিরলস যাত্রী, সন্ত্রাস, নৈরাজ্য, মৌলবাদের বিরুদ্ধে দীপ্ত কণ্ঠস্বর বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ানোর বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বক্তব্য বিকৃত করে প্রচার করার প্রতিবাদে গত চব্বিশ ঘন্টায় ছাত্রলীগের কয়েক শতাধিক নেতাকর্মীর উপর আক্রমণ করার প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগের আজকের এই প্রতিবাদী অবস্থান এবং কর্মসূচি। প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন, বাংলাদেশ ছাত্রলীগ সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়ার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, যুগোপযোগী, দূরদর্শী এবং টেকসই সমাধান চেয়েছে। সেটি নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করেছে, পলিসি লেভেলে ডিসকাশন করেছে। শুধু তাই নয়, কোটা সংস্কার কিভাবে হতে পারে সেজন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা মতামত চেয়েছি। আমরা পলিসি অ্যাডভোকেসি প্রোগ্রাম এবং ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছি। আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে লিফলেট বিতরণ করেছি, তাদের কাছে ফর্ম দিয়েছি, মেইলে, ওয়েবসাইটে আমাদের অসংখ্য মতামত এসেছে, যেখানে তারা বলেছে কিভাবে একটি যৌক্তিক সংস্কারের রূপরেখা তৈরি হতে পারে। বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে সাধারণ শিক্ষার্থীদের মতামতের আলোকে একটি যৌক্তিক প্রক্রিয়ার দিকে অগ্রবর্তী হয়েছে। বিপরীতে আজকে বাংলাদেশে কোন রাজনীতি কায়েম করার চেষ্টা করা হচ্ছে, আজকে এখানে যারা আছেন শুধু তারা নয়, যারা সাধারণ আন্দোলনকারী, যারা প্রফেশনাল আন্দোলনকারী, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন, তাদের সবার চোখে চোখ রেখে আমি প্রশ্ন রাখতে চাই, শিক্ষার্থীরা দাবি করেছিল দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল করতে হবে। দেশরত্ন শেখ হাসিনার সরকার যে আঠারো সালের প্রজ্ঞাপন জারি করেছিল, যেই প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি নিয়োগ প্রক্রিয়ায় কোনো কোটা নবম থেকে তেরোতম গ্রেডে চালু নেই, সেটি পুনর্বহাল করার দাবি জানিয়েছিল শিক্ষার্থীরা। অ্যাপিলেট ডিভিশনের রায়ের মাধ্যমে হাইকোর্ট ডিভিশনের রায়ের উপরে স্ট্যাটাস কো জারির মাধ্যমে দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল হয়েছে। ঠিক এই মুহূর্তে যারা আন্দোলন করছে, যারা এখানে রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, যারা চাকরি প্রত্যাশী, সবাই অবগত রয়েছে যে তাদের চাকরিতে নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কোনো কোটা ঠিক এই মুহূর্তে নেই। তাহলে কিসের জন্য এই টেনে হিঁচড়ে আন্দোলনকে লম্বা করা? তাহলে কিসের জন্য আন্দোলনকে প্রলম্বিত করা? শিক্ষার্থীরা যেটি চেয়েছে সেটি বাস্তবায়িত হয়েছে, তারপরও কিসের সব রঙ্গ তামাশা আজকে বাংলাদেশের রাজপথে মঞ্চস্থ করা হচ্ছে? যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম করেছে তারা বলেছিল দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল হয় তাহলে তারা সরে আসবে। প্রজ্ঞাপন পুনর্বহাল হয়েছে, তারা কি রাজপথের নৈরাজ্য থেকে সরে এসেছে? সরে আসেনি, বরং উস্কানিমূলক কর্মকাণ্ড দিয়ে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করে তারা রাজনৈতিক কর্মকাণ্ড। প্রশ্ন রাখতে চাই, তারা কি সাংবিধানিক শাসন সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন না? তারা কি আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগের পার্থক্য সম্পর্কে অবগত নন? তারা কি রাষ্ট্রের তিন অঙ্গের মধ্যে যে স্বাতন্ত্র্য রয়েছে সেই স্বাতন্ত্র্য সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা নেই? তাহলে আজকে গোটা বাংলাদেশ ব্যাপী এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ, এবং এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ কোথায় গিয়ে থামলো? শিক্ষার্থীরা কোটা সংস্কার চায়, শিক্ষার্থীরা যৌক্তিক কোটা সংস্কারের কথা বলেছে। কোটা না মেধা, যদিও এটি একটি পলিটিক্যালি ইনকারেক্ট স্লোগান, একাডেমিক দিক থেকে সম্পূর্ণ ইনকারেক্ট স্লোগান, সেই স্লোগান দিয়েছে, মেনে নিলাম। কোটা সংস্কার চেয়েছে, সেই কোটা সংস্কার চাই আন্দোলনকে তারা কোন জায়গায় পর্যবসিত করলো, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে এই প্রফেশনাল আন্দোলনকারীরা, এই রাজাকারের প্রেতাত্মারা এই বাংলার পবিত্র জমিনে আমি রাজাকার বলে স্লোগান দেখার ঔদ্ধত্য দেখিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ তো শুরু থেকে দায়িত্বশীল আন্দোলন, দায়িত্বশীল ভাবে প্রত্যেকটি কর্মকাণ্ড পরিচালনা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ যেমন শিক্ষার্থীদের দাবির সঙ্গে সুরে সুর মিলিয়ে কোটা ইস্যুর যৌক্তিক সংস্কার চেয়েছে, একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জীবিত ছিল। শাহবাগের দিনের পর দিন দায়িত্ব জ্ঞানহীন ভাবে কোনো কারণ ছাড়াই সমাধান হওয়ার পরেও, ফয়সালা হওয়ার পরেও তারা আন্দোলন আন্দোলন নাটক মঞ্চস্থ করেছে। বাংলাদেশের কোথাও তো ফুলের টোকাও পড়েনি আন্দোলনকারীদের উপরে। মিছিল করেছে, মধুর ক্যান্টিনে ছাত্রলীগের নেতা কর্মীদেরকে তারা উস্কানি দিয়েছে, হলে হলে সাধারণ শিক্ষার্থীদের কাছে গুজব ছড়িয়েছে, বিভ্রান্তি ছড়িয়েছে, জোর করে পাবলিক শেমিং করে তাদেরকে কর্মসূচিতে আসতে বাধ্য করেছে। এ ধরনের ঘটনাও ঘটেছে। শুধু তাই নয়, গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আহ্বান জানাবো, ছাত্রলীগের নেতা কর্মীদের উপরে সংঘবদ্ধ হয়ে দেশি বিদেশি অস্ত্র শস্ত্র নিয়ে কিভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে সেটি আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। আট দিন তো আন্দোলন হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ তো ফিরেও তাকায়নি। বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব রাজনীতিতে নিয়ে, নিজস্ব গতিবেগ নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের যৌক্তিক গতিপথ নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ তার কর্মকাণ্ড পরিচালনা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীদের কাছে মতামত চেয়েছে যে কিরকম রূপরেখা তারা চায়, অথচ কাণ্ডটা করলো তারা বিপরীত। শুধু তাই নয়, তারুণ্যের হৃদয়ের শেষ ঠিকানা, মহান মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক, ডিজিটাল বাংলাদেশের উপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা, লাখো শহীদের রক্তের উত্তরাধিকারের স্বপ্ন, যার কাছে তরুণ প্রজন্ম সবচেয়ে নিরাপদতম মনে করে, তরুণ প্রজন্মের স্বপ্ন, মেধাবী প্রজন্মের স্বপ্ন, যার কাছে সবচেয়ে বেশি নিরাপদ, আমাদের হৃদয়ের পবিত্রতম আরাধ্য বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন sheikh hasina র বক্তৃতাকে তারা বিকৃত করেছে। এই লজ্জা আমরা কোথায় রাখি? মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন sheikh hasina সংবাদ সম্মেলনে একটি অন্তর্ভুক্তিমূলক যুগোপযোগী মেধাভিত্তিক স্বচ্ছতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে তার মতামত প্রকাশ করেছেন এবং একই সঙ্গে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সবাই যেন সম্মান করে, যেটি আমাদের জাতীয় চাওয়া, সেই বিষয় নিয়ে অত্যন্ত বলিষ্ঠভাবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন sheikh hasina মন্তব্য করেছেন। এবং যারা মুক্তিযোদ্ধাদের নিয়ে তামাশা করে তাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন sheikh hasina দৃপ্ত প্রত্যয় ঘোষণা করেছেন। তিনি বলেছেন, মুক্তিযোদ্ধার কোটা যদি না থাকে, মুক্তিযোদ্ধার নাতিপুতিদের যদি কোটা না থাকে, তাহলে কি রাজাকারের নাতিপুতিদের কোটা থাকবে?
এই প্রশ্নের মধ্যে কোথায় কোথায় কোন অ্যাঙ্গেলে, কোন পরিভাষায়, তাদের কোন ব্যাখ্যায় এখানে সাধারণ শিক্ষার্থীদের, আন্দোলনকারীদেরকে এই বিষয়টি বলা হয়েছে? আমরা ধিক্কার জানাই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশ ইস্পাত লড়াই আপনারা ভুলে যাবেন না। আমাদের হৃদয়ের পবিত্র আরাধ্য নিয়ে ছেলে খেলা করার তামাশা দেখাবেন না। অনেক বিনয়ের পরিচয় দিচ্ছি, সীমা লঙ্ঘন করছেন দেশরত্ন sheikh hasina.